কাদি এত অহংকারিকতা রিদুয়ান হাসান বলবেন এটা আমি হাসা করি নাই কোনোদিন আর রাজনীতি বিদ্ধা আজকে বলে তো রিদুয়ান হাসান রাজনীতি বিদ্ধা ছিল বলে তো দেশটা স্বাধীন হয়েছিল আপনি রিদুয়ান হাসান হইছেন বলতো কি রাজনীতিবিদের জায়গা এখন আইছেন আপনি ঠিক করে দিবালে আপনি ঠিক চাইটাই না এখান থেকে বিদায় অন ইলেকশন আর বাংলাদেশের অন্যতম তো

নির্বাচন না দিয়ে তার সরকার যত বেশি বিনা ভোটে ক্ষমতায় থাকতে চাইবে দুর্ভাগ্য তাদের জন্য অপেক্ষা করছে এটা আমি মনে করি এবং সেই দুর্ভাগ্যটা শেখ আছে না খুব কম হবে এটা আমি মনে করি সো দিস জোনা হাসান কে বলতে শুনলাম নাই সেই কষ্ট আমরা করতে যাচ্ছি

শুনি তাদের মুখে যারা খুব সুখের শান্তিতে আছে এবং সম্ভ্রান্ত পরিবারের বাঙালিদের মধ্যে কারা হয়েছে যারা পাকিস্তানের বা তারও আগে যারা ব্রিটিশের আনুগত্য পাইছে তারাই বড় হয়েছে এবং ওনারা সেই ধরনের পরিবার থেকে আসছে এবং মুক্তিযুদ্ধের সময় ওনাদের পরিবারের ইতিহাসটা খুব মধুর না কারণ আমার বাড়ি ওনার বাড়ি থেকে আঠারো কিলোমিটার দূরে বারো মাইল আর হামা হবিগঞ্জ আমার বাড়ি থেকে 12 মাইল আর কিশোরগঞ্জ আমার বাড়ি থেকে 25 মাইল আমি যে দালাল কারে হবিগঞ্জের ক্ষমতা বাতাসটা পূর্ব দিক থেকে প্রথমে আমার বাড়িতে এসে ধাক্কা দেয় এবং আমি মুক্তি যোদ্ধা কমান্ডার বলে আমি জানি হবিগঞ্জে কারা কারা দালাল ছিল রাজা কারা ছিল আলবদর ছিল এবং কত মানুষ আমার পায়ে ধরে বাঁচছে বাঁচবার চেষ্টা করছে

আপনার তো মহিবুল হাসান সাহেবের মেয়ে আমি উনাকেও চিন্তা কয়টা বুট পান দেখেন জামানটটা বাঁচছে কিনা যে আপনি ঠিক করবেন কি আগে বুটটা করে আসেন হবিগঞ্জের মানুষকে জিজ্ঞাসা করেন যে আমি রিদান হাসান মহিবুল হাসান সাহেব আমার বাবা ছিলেন তা অমুক ছিলেন তমুক ছিলেন আমরা সম্ভ্রান্ত পরিবারের ছেলে মেয়ে ইলেকশন করে দেখেন তো কত পার্সেন্ট বুট পান কাজে এত বড় বড় কথা এত অহংকারী কথা বলেন না যে আমাদেরকে কেন আসতে উনি করতে চাইছে আসমানতে খেয়েছে না উনি ইনু সাহেবের দয়ায় আসছে এনজিওদের দয়ায় উনি আসছে ইনু সাহেব যদি বলতো যে ওনার যিনি ইনু সাহেবকে ভাত রান্না করে খাওয়া তাকে উনি উপদেষ্টা করবেন এই ইনু সাহেব পারত যারা আজকে উপদেষ্টা আমাদের ইতিহাসটাকে সাংঘাতিক কিছু গ্লোরি আছে এটা ঠিক না আজিয়ে তো অহংকারই কথা হাসান বলবেন এটা আমি আশা করি নাই পুরো দিন যে 55 বছর পরে আমাদের ক্ষেত্রে লোক রাজনীতি করতে পারেনে বলে মানে পারে মানে রাজনীতি বিদ্যা তো এইটা এই পর্যায়ে নিয়ে আসছে হইতে পারে গণতন্ত্রের জন্যsetCharacter যা করছে সর্বনাশ করছে সর্বনাশ করছে ফ্যাসিজম করছে হইতে পারে সেটাই কিন্তু দেশটা আজকে যে আপনি এত সুন্দর ভাবে এত বড় বড় কথা বলে বাংলাদেশের স্বাধীনতার জন্যই আর বাংলাদেশের এই দেশের রাজনীতি করছিল আপনার বাপে তো করে নাই আপনার বাপ তো বিরুদ্ধে ছিল আমি খুব স্পষ্টভাবে কথাটা বললাম এটা যদি চ্যালেঞ্জ করতে উনি চ্যালেঞ্জ করতে পারেন আমার সঙ্গে এই তো ঠিক এই কথা তো আপনি মানবেন যে এখন যে সংস্কারের দাবি উঠেছে এই দাবিগুলো পূরণে অতীতে আমরা রাজনীতিবিদদের কোন ভূমিকা দেখিনি কোন দাবিগুলো যে সংস্কারের দাবিগুলো উঠেছে তারা করতে চান কে এই মজানি লোকটি আমার জানা দরকার

এবং এই প্রসঙ্গটা এবং বিএনপি নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে নির্বাচন হলেই কি দেশের ভালোবাসি ঘটবে তো এই যে প্রসঙ্গটা এরপরে আবার দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা

এই চাটা কি তারা কিছু এটা কি চাটা কি অন্য নাকি নির্বাচন আসলে বিলম্বিত হওয়ারটাই ভাবো আমি কি মনে গত তিন দিন কুইট দিন এবং আমার মনে হয় আমি জানি না আমার যে হয়তো বা অনেক জ্ঞানী গুণী মানুষরা অনেক স্পষ্টভাবে বলেছে আমি আমার মতো করে বলেছি আমি জনাব ইউনুস সাহেবের হাইট তার পার্সোনালিটি তার যোগ্যতা এইসবের ব্যাপারে আমার কোন প্রশ্ন নাই এবং সেটা হলো পলিটিক্স এর বাইরে ফিল্ডে নট ইন পলিটিক্যাল ফিল্ড আগে আমার মনে হচ্ছিল যে উনি বোধের এই ফিল্ডেও এই যোগ্যতাটা উনি প্রমাণ করতে পারবেন এখনো প্রমাণ করতে পারেন না চিংড়ি মাছ দেখলেই শরীর চটকায় এলার্জি দেখলে খাইতে পারেনা অনেকের আছে বেগুন খাইলে টুকচুলে যায়

নির্বাচনের একটা সম্ভাব্য চলে খুবই দুর্ভাগ্যজনক ভাবে উনি বলে ফেলেছেন যে ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে এবং সারা পৃথিবীতে উনি বলার চেষ্টা করেছেন ছাত্ররাই এইসব সরকারকে পতন করছে এবং আগামী দিনে ছাত্ররা দেশ গড়বে এই কথাটা বলতে গিয়ে উনি কাউকে কাউকে আমার মেন্টর বা মাস্টার মাইন্ড জাতি জাতিসংঘ পর্যন্ত দেশের বাইরে বলে ফেলেছে এবং উনি প্রায় প্রতি উনি এমনও বলেছেন ছাত্ররা আমাকে বসিয়েছে আমাকে ওরা যেদিন বলবে সেদিন চলে যাবে ছাত্রদের

এইসব যে কথা বললে পরে মনে হয় তুমি আমি মাটির নিচে ঢুকে যাই কথা বললে হবে এবং তারা যে এই কথাটা বলেছে এবং যে হুমকিটা দিয়েছে এই হুমকির কারণে সাহেবের একজন আছেন তার নাম পিয়ার আর উনি তার নাম বলছেন শফিক আলম

তো এই অবস্থায় তারা বলতে সমন্বয় করা যারা সাহেবকে মনে করে বৈরাম খা এবং উনি সাহেব দায়িত্ব নিচ্ছে দেশের সম্রাট আকবর তৈরি করা কে যে সম্রাট আকবর আমি বুঝতেছি তবে আস্তে আস্তে আমি বুঝতে পারবো সম আওয়ামী লীগের বিচার তো হতে গেলে আমি আইনজীবী হিসাবে বুঝি বাবর সাহেবের বিচারটা শুরু হয়েছিল দুই হাজার আট সনে প্রাথমিক রায় হলো দুই হাজার চোদ্দ সনে প্রাথমিক রায়

চূড়ান্ত সিদ্ধান্ত হয় বা জাজমেন্ট হয় বা বিচার হয় এবং ফাঁসি হয় তারপরে রয়ে গেল প্রেসিডেন্ট তার মাফ করার ব্যাপারটা পারে ইত্যাদি বছর যদি অপেক্ষা করতে হয় আমাদেরকে একটা ইলেকশনের জন্য হাসিনার কবে ফাসি হবে বা জীবন হবে তার দলে এরপরে আমরা ইলেকশন করবো তারা কি আঠারো বছর বিনা ভোটে ক্ষমতায় থাকতে চায় কিনা

সম্রাট আলেকজান্ডার যেমন বিশ্ব জয় করছিল গ্রেট আলেকজান্ডার তোমরা তেত্রিশ বছর গ্রেট আলেকজান্ডার হইবা অপেক্ষা কাজে তারা ইলেকশনটাকে দিতে চায় না আর ইনুসাব। যত বেশি বিনা ভোটে ক্ষমতায় থাকতে চাবে দুর্ভাগ্য তাদের জন্য অপেক্ষা করছে এটা আমি মনে করি এবং সেই দুর্ভাগ্যটা শেখ হাসিনার চেয়ে খুব কম হবে এটা